স্বরূপনগরের গোবিন্দপুর সমবায় সমিতির ভোটে বিপুল ভোটে জয়লাভ করল তৃণমূল সমর্থিত প্রার্থীরা। এই নির্বাচনে মোট 9টি পদে 9 জন করে প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের 9 জন প্রার্থী ছিলেন এবং সিপিএমের 9 জন প্রার্থী ছিলেন। সকাল 11টা থেকে ভোটদান শুরু হয়। বেলা 2টো 10 মিনিট নাগাদ সিপিএম নির্বাচন আচরণ বিধিভঙ্গের অভিযোগ তোলে এবং লিখিত আকারে এআরও সাহেবের কাছে অভিযোগ জানিয়ে নির্বাচনী প্রক্রিয়া থেকে সরে দাঁড়ান। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, হার নিশ্চিত জেনেই ভোট পর্ব শেষ হওয়ার আগে মিথ্যে অভিযোগ তুলে সরে গেলেন সিপিএম। বেলা 3টে ভোট পর্ব শেষ হয়। জানা যায়, সকাল 11টা থেকে বেলা 3টে পর্যন্ত মোট ভোট পড়ে 694টি, মোট ভোটারের সংখ্যা 896টি। বিপুল ভোটে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা জয়লাভ করেন। বিভা হালদার, মতিয়ার রহমান মণ্ডল, প্রণব সরকার, রজ্জাক সর্দার, রহুব মণ্ডল, সাইকুজ্জামান মোল্লা, রেহেনা মণ্ডল, সন্ধ্যা ব্রহ্ম, সুশান্ত মিস্ত্রি, এই সমস্ত প্রার্থীরা বিপুল ভোটে সিপিএম প্রার্থীর থেকেও এগিয়ে থেকে জয়লাভ নিশ্চিত করেন।
সুষ্ঠুভাবে সকাল থেকে নির্বাচন শুরু হয়নি। প্রথম থেকেই প্রকৃত ভোটারদের ভোট দিতে দেওয়া হচ্ছিল না। কম্পেনিয়নের নাম করে প্রত্যেকটা ভোটারকে তারা নিজেরা ধরে ধরে ভোট দিয়ে দিচ্ছে। প্রকৃত ভোটাররা কখনোই ভোট দিতে পারছিল না। আমাদের 9 জন প্রার্থী ছিল, 6 জন জেনারেল প্রার্থী, একজন তপশিলি, দুজন মহিলা। যেভাবে ভোট ক্যাম্পেইন হয়েছিল, তাতে মানুষের একটা মনোভাব যা জেগেছিল এই কোঅপারেটিভের বিরুদ্ধে, দুর্নীতি, স্বজন পোষণ, অনেক বিষয় ছিল। মানুষ ভোটটা যদি দিতে পারত, তাহলে ফলাফল অন্যরকম হতো। কিন্তু গত দুদিন ধরে প্রশাসনের লোকজনদের নিয়ে, সমস্ত যারা ক্যান্ডিডেট ছিল তাদের নিয়ে বসা হয়েছিল। সেখানে সিদ্ধান্ত হয়েছিল একটার বেশি কম্পেনিয়নের ভোট দিতে পারবে না। কিন্তু এখানে দেখা গেল যে 80 থেকে 90% প্রকৃত ভোটাররা ভোট দিচ্ছে না। সবাই অন্ধ সেজেছে, সবাই বয়স্ক অসুস্থ সেজেছে, সবাই কথা বলতে পারছে না। সব ভোটারটাই তারা ভোট দিয়ে, হাতে করে ভোট দিয়ে দিচ্ছে এবং তৃণমূল আশ্রিত তাদের প্রার্থীর লোকজন যারা, তারাই এই কাজটা করছে। সেই জন্য আমরা এই প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়াতে বাধ্য হলাম।
নিয়ম অনুসারে নোটিফিকেশান করেই নির্বাচন হয়েছে এবং সমবায় সমিতি, গোবিন্দপুর সমবায় সমিতির যারা মেম্বার, তারা স্বতঃপ্রবৃত্তভাবে ভোট দিয়েছে এবং সম্পূর্ণ নিয়ম মেনে। আমরা লক্ষ্য করে দেখেছি, সকাল থেকে একটা বিশাল পুলিশ বাহিনী, সঙ্গে আমাদের থানার ওসি, তার অন্যান্য officer, circle inspector, CI, RAB, তারপরে ডিআইবি অফিসার, আরও অনেক অফিসার ছিল, আমি জানি না সবাইকে, তারা এখানে এসেছিল। গোবিন্দপুর শান্ত এলাকায় কোনোদিনই কোনো সমস্যা হয়নি এবং সমিতির সদস্যরাও যথেষ্ট সভ্য ভদ্র, তারা নিয়ম মেনেই ভোট দেবে এবং ভোট দিয়েছেও। এর সঙ্গে বিধানসভার সম্পর্ক নেই। সমবায় সমিতি একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান। সমবায় সমিতি কৃষককে সাহায্য করবার জন্যে আছে। গোবিন্দপুর সমিতি একটা ভালো সমিতি এবং এখানকার প্রতি বছরই 100%-এর উপরে কালেকশন হয়। বহুমুখী প্রক্রিয়া এই সমিতিতে আছে এবং বহুমুখী সমিতি বলতে যেটা বোঝা হয় সেটা গোবিন্দপুর সমিতি। সেই ক্ষেত্রে ওই রকম ধরনের রাজনৈতিক চিন্তাভাবনা এদের মধ্যে নেই এবং রাজনৈতিকভাবে কেউ ওখানে এগোয়নি। কিন্তু আজকের দিনে তো সিপিএম পথটা দেখালো, সিপিএম তার ফ্ল্যাগ ট্ল্যাগ টানিয়ে এমন একটা অবস্থা করলো যেন মনে হলো এটা রাজনৈতিক লড়াই শুরু হয়ে গেছে। তারপর আবার এও দেখলাম নির্বাচনে শেষ হওয়ার পূর্ব মুহূর্তে তারা সবাই বেরিয়ে গেল, বলে নির্বাচন ঠিক হচ্ছে না। 3টে পর্যন্ত নির্বাচন হয়েছে, 2টো 10 পর্যন্ত সিপিএমরা ছিল এবং তারপরে যখন বুঝলো যে আমাদের পক্ষে ভোট আসছে না, বেশি সংখ্যক ভোট চলে যাচ্ছে অন্যান্যদের পক্ষে, তা এখানে সবাই নির্দল, কেউ দলের প্রতিনিধি নয়। এবং তারা প্রতিটা দুটো টিম ছিল, বিশেষ করে এক পক্ষে 9 জন ছিল আর সিপিএমের 9 জন ছিল, সঙ্গে সিপিএমের আরেকজন অতিরিক্ত ছিল, সে নমিনেশন উইথড্রল করার কথা ছিল কিন্তু উইথড্রল করতে পারেনি। ভোট যথেষ্ট শান্তভাবে হয়েছে। পুলিশ প্রশাসন থেকে আমরা সবাই ধন্যবাদ জানাই এবং যারা সরকারি অফিসার এসেছিল তাদেরকেও ধন্যবাদ জানাই যে অনেক ধৈর্য পরীক্ষা দিয়ে তারা নির্বাচনটা সুষ্ঠুভাবে শেষ করেছে।